আসসালামু আলাইকুম। আজকে আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে লেবু গাছের চারা। লেবু আমাদের অনেক উপকারে আসে, যেমন লেবুতে ভিটামিন সি থাকে, তাছাড়াও copper, magnesium, vitamin C, B6, potassium, zinc এর মতো অনেক কিছু থাকে। তাই প্রতিনিয়ত লেবু খান, লেবু খেলে অনেক উপকার। আজকে আপনি লেবু গাছের চারা দেখতেছেন। তারপরে দেখবেন যে নিম গাছ, নিম গাছ আমাদের কি কি উপকারে? নিম গাছ আমাদের অনেক উপকারে আসে। নিম পাতার রস চর্মরোগ নিবারণে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি করে, লিভার ও কিডনি সুস্থ রাখে নিম পাতা, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে নিম পাতা। ত্বকের সমস্যা যেমন ব্রণ, ফুসকুড়ি দূর করে, চুলের খুশকি এবং চুল পড়া বন্ধ করতে নিম পাতা সহায়ক ভূমিকা রাখে। নিম পাতা খেলে দাঁতের ব্যথা, মাড়ি ফোলা এবং মাড়ি দিয়ে রক্ত পড়া, মুখে দুর্গন্ধ দূর করে নিম পাতা। নিম পাতা আপনার পেস্ট করে ত্বকে দিলে ত্বকের সমস্যা দূর হয়। তাই নিম পাতা খুব উপকার। আপনারা যদি নিম পাতা আমার মতো ব্যবহার করতে চান, তাহলে আপনি আপনার ফুলের টবেও লাগাইতে পারেন। বাড়ির যেখানে ফাঁকা জায়গা সেখানে আপনি দেশি নিম অথবা জাতি নিম, যে দেশের যে ভাষা সেই গাছটা আপনি লাগাইতে পারেন। এটা খুবই উপকারিত একটি জিনিস। আপনি প্রতিদিন নিম পাতা দিয়ে ব্রাশ করতে, নিম পাতার ডাল দিয়ে ব্রাশ করতে পারেন, নিম পাতা রস করে সেবন করতে পারেন। সবচেয়ে উপকার, প্রতিদিন খালি পেটে 3-4টি নিম পাতা নিয়ে আপনি চিবিয়ে খেতে পারেন। সেটা আপনার পেটের সমস্যা দূর করবে এবং লিভার, কিডনি এসব সুস্থ রাখবে। তাই সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথেই থাকেন পরবর্তী ভিডিও দেখার জন্য।